একদিন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, তুমি জানো কি মদিনায় এক কাঠুরিয়ার স্ত্রী থাকেন, তিনি এমন একটি বিশেষ আমল করেন যার কারণে তিনি তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবেন। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে বললেন, আব্বাজান, এটা কেমন করে সম্ভব? আমি তো জান্নাতের সকল নারীদের সর্দারিনী, কেমন করে একজন সাধারণ নারী আমার পূর্বে জান্নাতে প্রবেশ করতে পারে? দয়া করে আমাকে সেই নারীর পরিচয় দিন, আমি নিজে গিয়ে দেখতে চাই তিনি কি এমন আমল করেন যা তাকে এত বড় মর্যাদা দিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, এখন তুমি বাড়ি ফিরে যাও, সময় হলে আমি তোমাকে তার পরিচয় জানিয়ে দেব। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর নির্দেশ মেনে বাড়ি ফিরে এলেন। এরপর কিছুদিন কেটে গেল। এ সময়ের মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। একদিকে তিনি অসুস্থ ছিলেন এবং এর পাশাপাশি তার বাড়িতে টানা তিন দিন কোনো খাবারও ছিল না। খাদ্যের অভাব এবং দুর্বলতার কারণে তিনি বেশ অসহায় হয়ে পড়লেন। অন্যদিকে শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও তখন কোনো অর্থ ছিল না যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারতেন। তিন দিন অতিবাহিত হবার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি পুরাতন কাপড় এনে বললেন, এই কাপড়টির কথা আপনার নিশ্চয় মনে আছে। আমাদের বিয়ের সময় আমার আব্বাজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আমাকে হাদিয়া হিসেবে দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। যদিও আমার মন চায় না এটি বিক্রি করতে, তবে যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই এই অবস্থায় এটি বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনি এটিকে বাজারে নিয়ে যান এবং এর মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। বাজারে গিয়ে তিনি কাপড়টি বিক্রি করার জন্য অনেক ক্রেতাদের দেখালেন, কিন্তু এটি অনেক পুরনো হওয়ায় কেউ তা কিনতে রাজি হচ্ছিল না। এ অবস্থায় তিনি খুব হতাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ তাআলার দরবারে আর্জি করে বললেন, হে রাব্বুল আলামিন, এই কাপড়টি এত পুরনো যে কোনো ক্রেতাই এটি নিতে আগ্রহী নয়। আমার প্রিয় স্ত্রী ফাতেমা এবং আমাদের সন্তানরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে। হে পরওয়ারদিগার, যদি আজও আমি খাবার নিয়ে বাড়ি ফিরতে না পারি তাহলে আজকেও তাদের না খেয়ে থাকতে হবে। আপনার দয়া ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আপনি এমন কাউকে পাঠান যিনি এই কাপড়টি কিনে নেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়া করার পরপরই একজন ব্যক্তি বাজারে উপস্থিত হয়ে তার দিকে এগিয়ে এসে জিজ্ঞেস করল, হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে বললেন, হ্যাঁ, আমি এটি বিক্রয়ের জন্যই এখানে এনেছি। তখন সে ব্যক্তি বলল, তাহলে বলো কত মূল্যে এটি বিক্রি করবে? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন কাপড়টি অত্যন্ত পুরানো এবং এর প্রকৃত মূল্য এক বা দুই দিরহামের বেশি হবে না। তাই তিনি কোনো নির্দিষ্ট মূল্য উল্লেখ না করে বললেন, আপনার যা মনে হয় তাই দিন, আমি নিজে কোনো দাম নির্ধারণ করছি না। তখন সেই ক্রেতা বললেন, আমি ছয় দিরহামের বিনিময়ে এই কাপড়টি কিনতে চাই, তুমি কি রাজি? এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং তিনি বললেন, অবশ্যই আপনি ছয় দিরহামে এটি কিনতে পারেন। এরপরে সেই ব্যক্তি ছয় দিরহাম প্রদান করল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাপড়টি দিয়ে দিলেন। ওদিকে আল্লাহর ফেরেশতারা পরস্পরের মধ্যে একটি বিষয়ে কথা কাটাকাটি করছিল। একদল ফেরেশতা বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সব সময় আল্লাহর পথে দান করে। তাদের এই বক্তব্য শুনে আরেক দল ফেরেশতা আপত্তি জানিয়ে বলল, হ্যাঁ, সাহাবারা দান করেন এই কথা সত্য, তবে তারা সব সময় দান করেন না। যখন তাদের হাতে কিছু থাকে কেবল তখনই তারা দান করেন, আর যদি সেই জিনিস তাদের নিজেদের প্রয়োজন হয় তখন তারা সেটা দান করেন না। ফেরেশতাদের এই মতবিরোধে আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা ঝগড়া করো না। এই বিষয়ে নিশ্চিত হতে তোমরা শেরে খোদা আলীর কাছে যাও। তিনি ছয় দিরহামে একটি কাপড় বিক্রি করেছেন এবং এই ছয় দিরহাম তার নিজ পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজন। তোমরা তার কাছে গিয়ে এই ছয় দিরহাম চেয়ে দেখো, তিনি যদি তা দান করেন তাহলে বুঝবে যে সাহাবারা প্রকৃত অর্থেই সর্বাবস্থায় দানশীল। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী একজন ফেরেশতা ফকিরের বেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন। সে সময় হযরত আলী ছয় দিরহাম নিয়ে পরিবারের জন্য খাবার কিনতে যাচ্ছিলেন। ফকির বেশে সেই ফেরেশতা এসে করুণ স্বরে তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি বহুদিন না খেয়ে আছি, এতটাই দুর্বল হয়ে পড়েছি যে চলার শক্তিও হারিয়ে ফেলেছি। আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু সাহায্য চাই। যদি তোমার কাছে কিছু অর্থ থাকে দয়া করে আমাকে তা দান করো, যেন আমি কিছু খাবার কিনে ক্ষুধা নিবারণ করতে পারি। ফকিরের কথাগুলো শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, হে আল্লাহ, আমার স্ত্রী এবং সন্তানরা তিন দিন ধরে না খেয়ে রয়েছে। এই ছয় দিরহাম তাদের জন্য খাবার কিনতে চেয়েছিলাম, কিন্তু এখন একজন অসহায় মানুষ আমার কাছে সাহায্য চাইছে। আমি কি করব? পরিবারের জন্য খাবার কিনব নাকি এই ফকিরকে দান করব? অবশেষে তিনি আল্লাহর প্রতি ভরসা রেখে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ তাআলাই উত্তম ব্যবস্থা করবেন। আমি এই ছয় দিরহাম এই অসহায় বান্দার হাতে তুলে দেব। এরপর তিনি সেই ছয় দিরহাম ফকিরকে দান করে দিলেন। দানের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত মনে পথ চলতে লাগলেন। তখনই এক ব্যক্তি একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে এলো এবং বলল, হে আলী, আপনি কি এই ঘোড়াটি কিনতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, ভাই, আমি কিভাবে এটি কিনব? আমার কাছে তো কোনো অর্থ নেই। তখন সে ব্যক্তি বললেন, হে শেরে খোদা, চিন্তা করবেন না, আমি এই ঘোড়াটি আপনাকে বাকিতে বিক্রি করব। আপনি এটি নিয়ে ব্যবসা করুন, যখন লাভ করবেন তখন আমার অর্থ আমাকে পরিশোধ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু ওই ব্যক্তি ঘোড়াটি বাকিতে বিক্রি করতে রাজি, তাই এটি গ্রহণে কোনো অসুবিধা নেই। তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন, তুমি এই ঘোড়াটির দাম কত চাও? লোকটি বলল, আমি একশত দিরহামের বিনিময়ে এটি বিক্রি করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটি গ্রহণ করলেন এবং একশো দিরহামে বাকিতে তা কিনে নিলেন। এরপর তিনি ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা দিলেন। বাজারে পৌঁছানোর পর একজন ব্যক্তি তার কাছে এসে জিজ্ঞেস করল, হে শেরে খোদা, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এটি বিক্রির জন্যই এখানে এনেছি। তখন সে ব্যক্তি বলল, আপনি কত দামে এটি বিক্রি করবেন? হযরত আলী বললেন, আপনি নিজেই বলুন যে আপনি কত দিরহামে এটি কিনতে চান। সে ব্যক্তি বলল, আমি এটি একশো ষাট দিরহামে কিনতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি তো ঘোড়াটি একশো দিরহামে কিনেছি, আর এই ব্যক্তি একশত ষাট দিরহামে কিনতে চাইছে, এতে আমার ষাট দিরহাম লাভ হচ্ছে। তাই তিনি খুশি মনে বললেন, ঠিক আছে, আমি এটি একশত ষাট দিরহামে আপনার কাছে বিক্রি করলাম। অতঃপর সেই ব্যক্তি একশত ষাট দিরহাম প্রদান করল এবং ঘোড়াটি নিয়ে গেল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে গিয়ে তার একশত দিরহাম শোধ করলেন। এতে তার কাছে বাকি রইল ষাট দিরহাম। এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দান করা ছয় দিরহামের বদলে দশ গুণ বেশি অর্থ লাভ করলেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার জন্য নিজের প্রতিশ্রুতি পূর্ণ করলেন যে তিনি দানকারীকে তার দানের চাইতেও দশ গুণ বেশি বৃদ্ধি করে ফিরিয়ে দিবেন। অতঃপর সেই ষাট দিরহামের বিনিময়ে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর পরিমাণ খাবার কিনে বাড়ি ফিরে এলেন। বাড়িতে পৌঁছানোর পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে আমার স্বামী, আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম তার মূল্য দিয়ে তো এত খাবার কেনা সম্ভব নয়, আপনি এত খাদ্য কিনতে কিভাবে সক্ষম হলেন? প্রথমে সত্যিটা বলুন, তারপরে বাড়িতে প্রবেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত স্বরে বললেন, ফাতেমা, আমাকে আগে বাড়িতে ঢুকতে দাও, তারপর সব কিছু পরিষ্কারভাবে বলবো। তবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ়ভাবে বললেন, না, আপনি আগে পুরো ঘটনা বলুন, তারপরে বাড়িতে প্রবেশ করুন। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে আমি কখনো অবৈধ পথে অর্থ উপার্জন করি না। আল্লাহর নামে শপথ করে বলছি, এই অর্থ আমি সম্পূর্ণ বৈধভাবে উপার্জন করেছি, তাই এই নিয়ে তোমার কোনো সন্দেহ করার প্রয়োজন নেই। তবুও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথায় পুরোপুরি সন্তুষ্ট হতে পারলেন না এবং সত্য ঘটনা শুনতে আগ্রহ প্রকাশ করলেন। এই ঘটনার কিছুদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার দরবারে ডাকলেন। তিনি বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি তোমাকে বলেছিলাম যে একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, জি আব্বাজান, আমার তা মনে আছে, আর আমি অত্যন্ত আগ্রহ নিয়ে অপেক্ষা করছি সেই মহীয়সী নারীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। অনুগ্রহ করে আমাকে তার ঠিকানা বলুন, যাতে আমি তার আমলগুলো সম্পর্কে জানতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, সেই কাঠুরিয়া এবং তার স্ত্রী অমুক নির্জন জঙ্গলে বসবাস করেন, তুমি সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি কাঠুরিয়ার বাড়ির সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা, আমি কি বাড়ির ভেতরে আসতে পারি? ভেতর থেকে একটি নারী কণ্ঠ ভেসে এলো, আলহামদুলিল্লাহ, আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি যে জান্নাতের সর্দারিনী নবীর কন্যা আমার দরজায় এসেছেন। হে ফাতেমা, কি জন্য আপনি এখানে এসেছেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি, দয়া করে আমাকে ভেতরে আসার অনুমতি দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, হে নবীর কন্যা, আমি আপনার সঙ্গে দেখা করার জন্য প্রতীক্ষায় ছিলাম, তবে আমি দুঃখিত, আমি এখনই আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না, কারণ এই ঘর আমার স্বামীর এবং তার অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করানো আমার জন্য সম্ভব নয়। আপনি যদি আগামীকাল আসেন তাহলে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব, তখন আপনি ঘরে প্রবেশ করতে পারবেন। দ্বিতীয় দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় তার বড় পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না। আজ আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সঙ্গে নিয়ে চলুন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছলেন। দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে তিনি বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা এবং আজ আমার সঙ্গে আমার বড় পুত্র হাসানও রয়েছে। আমরা কি বাড়ির ভেতরে আসতে পারি? বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সঙ্গে দেখা করার যে প্রবল ইচ্ছা ও আগ্রহ আমার হৃদয়ে রয়েছে, তবে আমি দুঃখিত যে আমি আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি না। গতকাল আপনার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে কোনো অনুমতি নেওয়া হয়নি। এই কারণে আমি আপনাকে ভেতরে আসার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে দিতে পারি না। আপনারা দয়া করে আগামীকাল আবার আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার পুত্রের জন্য অনুমতি নিয়ে রাখব। পরদিন সকালে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বের হচ্ছিলেন। এ সময় তার ছোট ছেলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে এসে বললেন, আম্মাজান, আপনি দুদিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজ আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্র হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে সঙ্গে নিয়ে আবারও কাঠুরিয়ার বাড়িতে পৌঁছলেন। সেখানে গিয়ে দরজায় দাঁড়িয়ে সালাম দিয়ে তিনি বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা, আজ আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান এবং হোসাইন রয়েছে। আমরা কি বাড়ির ভেতরে আসতে পারি? বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহ, হে নবীর কন্যা ফাতেমা, আমি অত্যন্ত সৌভাগ্যবতী যে আপনি আজকেও আমার নিকট এসেছেন। গতকাল আমি আপনার এবং আপনার বড় পুত্র হাসানের ব্যাপারে স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে অনুমতি গ্রহণ করিনি। তাই আমি আজ আপনাকে এবং আপনার পুত্রদেরকে ঘরে প্রবেশ করাতে পারবো না। তিনি আরও বললেন, আপনারা দয়া করে আগামীকাল আবার আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনাদের তিনজনের জন্যই অনুমতি নিয়ে রাখব। তখন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে আমার ঘরে স্বাগত জানাতে পারবো। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিনও বাড়ি ফিরে গেলেন। পরের দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্রদ্বয়কে নিয়ে আবারও কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেলেন। এবার কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন।
ঘরে প্রবেশ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন কাঠুরিয়ার স্ত্রী একটি স্থানে বসে আছেন। তার সামনে রাখা আছে একটি লাঠি, একটি মোটা দড়ি এবং একটি পাত্রে পানি। এই দৃশ্য দেখে তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে বোন, আপনি এই জিনিসগুলো নিয়ে বসে আছেন কেন? এগুলোর কি প্রয়োজন? কাঠুরিয়ার স্ত্রী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, হে নবীর কন্যা, আমার স্বামী সারা দিন পরিশ্রম করে খুবই ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসেন। তখন হয়তো তার অজু করার প্রয়োজন হতে পারে বা তৃষ্ণা মেটানোর জন্য পানির প্রয়োজন হতে পারে। আর আমি চাই না আমার স্বামী সামান্যতম কষ্টে পড়ুন। এজন্যই আমি এই পানির পাত্রটি প্রস্তুত করে রেখেছি, যেন তার প্রয়োজনের মুহূর্তেই তাকে তা দিতে পারি। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত মুগ্ধ হলেন এবং আবার জিজ্ঞেস করলেন, তাহলে এই লাঠি ও দড়ি আপনি এখানে রাখলেন কেন? কাঠুরিয়ার স্ত্রী বিনীতভাবে উত্তর দিলেন, আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দিতে চান, তাহলে তার প্রয়োজন হবে একটি লাঠি এবং একটি দড়ি। আমি চাই না তিনি সেগুলো খুঁজে বের করতে গিয়ে কোনো রকম বিরক্তি বা কষ্ট অনুভব করুন। তাই আমি এই জিনিসগুলো তার হাতের কাছে রেখে দিয়েছি, যেন তিনি সহজেই দড়ি দিয়ে আমার হাত বেঁধে লাঠি দিয়ে আমাকে শাস্তি দিতে পারেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। অতঃপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি কি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ আব্বাজান, আমি তার সঙ্গে দেখা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সেখানে কি দেখেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, আব্বাজান, আমি দেখেছি সেই নারী অত্যন্ত স্বামীভক্ত, তার এমন আচরণ আমাকে খুবই মুগ্ধ করেছে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার শেখার মতো অনেক কিছু রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন, হে আমার আব্বাজান, আমি তার কাছ থেকে কি শিখতে পারি এবং কি এমন গুণ রয়েছে তার যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে? আপনি দয়া করে আমাকে এটি বুঝিয়ে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, শোনো, কিছুদিন আগে তুমি তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করতে দিয়েছিলে। আলী সেই কাপড় বিক্রি করে যেই অর্থ নিয়ে এসেছিল তা দিয়ে তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী সেই অর্থ সঠিক পথে উপার্জন করেছে কিনা। তুমি তাকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানো তোমার স্বামী আলী কোনো দিনও অবৈধ উপায়ে উপার্জন করে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, যখন আলী সেই কাপড় বিক্রি করার জন্য বাজারে নিয়ে গিয়েছিল তখন কেউই তা কিনতে আগ্রহ দেখাচ্ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মিকাইলকে মানুষের রূপে পাঠালেন। মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিরহামের বিনিময়ে কিনে নিলেন। এরপর আল্লাহ তাআলার আরেক ফেরেশতা একজন গরিব মানুষের রূপে এসে আলীর কাছে সেই ছয় দিরহাম ভিক্ষা চাইল। আলী নিঃসংকোচে সেই দিরহামগুলো আল্লাহর রাস্তায় দান করে দিল।
অতঃপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরছিলেন, কারণ তার হাতে আর কিছুই অবশিষ্ট ছিল না। ঠিক সেই সময় ফেরেশতা জিব্রাইল মানুষের রূপে একটি লাল ঘোড়া নিয়ে আলীর সামনে হাজির হন। তিনি আলীর কাছে ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করেন। আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যান। সেখানে ফেরেশতা ইসরাফিল একজন ক্রেতার রূপে হাজির হন এবং আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশত ষাট দিরহামের বিনিময়ে কিনে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এভাবে আল্লাহ তাআলা আলীর দানকৃত ছয় দিরহামকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম বানিয়ে আলীর হাতে ফিরিয়ে দিলেন। সেই অর্থ দিয়েই আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাদ্য কিনে আনলেন। যেই কাপড়টি আলী বিক্রি করেছিলেন, আল্লাহ তাআলা সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। আর যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিলেন, সেই ঘোড়াটি আল্লাহ তাআলা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়ার পিঠে চড়ে থাকবে, আর সেই ঘোড়ার লাগাম হবে আলীর বিক্রি করা সেই কাপড়টি। আর জান্নাতে প্রবেশের সময় সেই লাগাম ধরে থাকবে সেই কাঠুরিয়ার স্ত্রী, কারণ তার স্বামী ভক্তি ও আনুগত্যের কারণে আল্লাহ তাআলা তাকে এই মর্যাদা দান করেছেন। এজন্যই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে আর তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে।